আচ্ছা তুই আমার বয়ফ্রেন্ড কি বলিস বান্ধবী এস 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 মালপটে গেছে মালপটে গেছে সুদাতি আরে সুদাতি আমার বেস্ট ফ্রেন্ড না আরে সত্যি কথা বলতিস বান্ধবী তো তোকে না আমি অনেক আগে থেকেই ভালোবাসি কিন্তু বলতে পারিনি বুঝলি কিন্তু তুই না জানিস রানীর মতো দেখতে সুন্দর ও তুই আমার জন্য কি কি করতে পারবি আমি তো তোর জন্য সব কিছু করতে রাজি তুই বলি আমি মরজি তো রাজি

সালা বিসা গম পাচ্ছে লাইটটা বন্ধ করে লাইটটা বন্ধ করে দেখুন

হংসম্বরা আমি শক্তিশালী থ্যাঙ্ক ইউ বড় আপনাদের বর্তমানে আরেকটা পাওয়ার দেখাবো চলো মার سکتے দাদা দাদা আমি মোহন আপনার মতো লোক এই পৃথিবীতে আরেকটা নেই বাবু তুই শুধু বল তোর কোন গাড়িটা লাগবে আজকে তোর बर्थडे আমি তোকে গাড়ি গিফট দেব বাবা আমার ওই কোকলা গাড়িটা লাগবে নিউ টেকনোলজি জানি سنت কালার মাপ নিয়ে বানানো হয়েছে ওটা কিন্তু বাবু ওটা তো মি একালে বাবু করে নিয়ে আছে তো হবে না ও হবে না বলছো